হাই ভিউয়ার্স, শিক্ষার আলো একাডেমির ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। তো তোমরা সবাই কেমন আছো? ভালো আছো? দেখো আমরা আরেকটি অঙ্ক নিয়ে আসলাম। আমাদের অঙ্কটি কি আছে যে আমরা ফাংশনের যে অঙ্কগুলো করছিলাম না, যে আমাদের অঙ্কগুলো ছিল আমরা 9 10-এ করে আসছি, সেইখান থেকে একটা অঙ্ক আসছে। এই অঙ্কগুলো কিন্তু পরীক্ষায় আসে, আমাদের বিভিন্ন পরীক্ষায় দেখবা যে এরকম অঙ্কগুলো দেয় যে এত মান হলে জিরোর মান কত, বা f(x) -2 হলে বা 1 হলে এর মান কত। যাই হোক আমরা দেখি অঙ্কটা তাহলে আমরা কিভাবে সমাধান করতে পারি, তাই না? তো দেখো যে আমরা কিভাবে সমাধান করতে পারি। তো আমাদের কি আছে আগে আমাকে বুঝতে হবে, f x is equal to কি আছে x square minus 5x plus 6 এবং f x is equal to 0 দেওয়া আছে। তো হলে আমাকে কি বলছে যে এক্স এর মানটা আমাকে বের করতে বলছে। তো আমরা কিভাবে করব? তো এক্স এর মানটা যেহেতু বের করতে বলছে তাহলে আমাকে কি করতে হবে, এই অংশ নিতে হবে। তো আমরা এই অংশ নিয়ে কাজ করব। তাহলে লিখবো কি f x is equal to কি লিখতে পারি, x square minus 5x plus 6 বা দিব। এবং দেখো f x এর মান কি এখানে বলে দিছি কত, 0। তো আমরা কি করবো, এখানে 0 বসিয়ে দেবো, সমান দিব, এক্স স্কোয়ার দিব, মাইনাস 5x দিব, প্লাস 6 দেব বা দিব। তো আমরা একটু কি করি, আমরা সম্পূর্ণটা একটু ঘুরিয়ে দিই, কারণ 0 তো বাঁ দিকে রাখা যায় না, ভালো লাগে না দেখতে। তো আমরা কি করব, x square minus 5x plus 6 is equal to 0 বা দিব। এখন আমরা কি করব, দেখো এখানে কি করা যায়, এখানে কি তুমি কোনো সূত্রে ফেলাইতে পারো নাকি অন্য কিছু করতে পারি। এখন আমরা কি করব, তাহলে এখানে মিডল টার্ম ব্রেক করব। তো মিডল টার্ম ব্রেকের নিয়ম কি, যে মিডল টার্ম ব্রেকের নিয়ম হচ্ছে ফার্স্ট এবং লাস্টটাকে কি করতে হবে, তোমাকে গুণ করতে হবে। যে গুণ করলে যে ফলটা আসবে সেটাকে এরকম ওইখান থেকে এমন দুইটি সংখ্যা নিবা যে দুইটি সংখ্যা যোগ বিয়োগ করলে হবে মাঝের সংখ্যাটি হবে। বোঝো নাই? আবার বলতেছি, মিডল টার্ম ব্রেকের নিয়ম হচ্ছে কি, ফার্স্ট এবং লাস্টটাকে তুমি কি করবা, গুণ করবা। গুণ করার পর ধরো এখানে আসলো কত, 6x square আসলো। এখন 6x square আসলো না, তা তুমি যদি এটাকে একটু ই করো, লসাগু করো, এরকম দুটাকে ভাঙাও 6 এবং কি করতে পারি 2 এবং 3, এই দুটিকে আমরা বের করতে পারি না, 2 এবং 3, 2 3 6 এরকম হয় না। তাই এই যে মান বের করব, এখন এই যে বের করলাম এরকম দুইটি মান নিব, যে দুইটি মান যোগ অথবা বিয়োগ করলে কি হবে, তোমার মাঝের সংখ্যা হবে। তো এখন মাঝের সংখ্যা তোমাকে কি বের করলে কি করতে হবে, এখানে -3 দিতে পারো, এখানে -2 দিতে পারো। তাহলে যদি যোগ করো কত হবে -5, এবং গুণ করলে কত হলো প্লাস মাইনাস মাইনাস, মাইনাস মানে প্লাস হবে কত 6x হলো বা এক্স স্কোয়ার হলো। তো আমরা এখানে কি করব, বা দিব, এক্স স্কোয়ার দিব, মাইনাস 3x দিব মাইনাস 2x দিব প্লাস 6 দিব is equal to 0 বা দিব। এখন এখান থেকে কি কমন নিতে পারি আমরা দেখো তো, এখান থেকে আমরা কমন নিতে পারি এক্স, এখানে থাকলো কি এক্স স্কোয়ার থেকে যে এক্স এক্স চলে যায় থাকবে কি একটা এক্স থাকলো, এখানে থাকলো 3 মাইনাস এখান থেকে তুমি কি নিতে পারো 2 কমন নিতে পারো, তাই x minus 3 is equal to 0 বা এই এক্স থ্রি এই এক্স থ্রি তুমি দুইটা থেকে কি করতে পারো একটা কমন নিতে পারো, এক্স মাইনাস 3 নিলাম, আর এইখানে কি থাকলো তাহলে x minus 2 is equal to 0। এখন আমরা কি লিখব, এখন একবার কি করবো এইটার মানটা বের করবো, একবার এইটার মানটা বের করব। তো আমরা কি লিখতে পারি যে যদি x minus 3 is equal to 0 অথবা x minus 2 is equal to 0 হয়, তাহলে আমরা এটাকে মান কিভাবে বের করতে পারি, তাই বা দিব এক্স তাহলে হলো কি মাইনাস আছে, তো ওইদিকে চলে গেলে কি হয়ে যাবে প্লাস হয়ে যাবে, তাহলে হচ্ছে 3 আর এইখানে x is equal to 2, অতএব x এর মান কিন্তু দুইটা বের হলো। তবে x কি লিখতে পারি যে x is equal to 2 এবং 3। তো এটি হচ্ছে আমাদের কি অ্যান্সার। ওকে, তো এত সময় ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবে এবং সুস্থ থাকবে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর হ্যাঁ, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।